মৌলানা ভাসানী ফারাক্কায় শহীদ জিয়া রহমান এক সময় পানিকে জাতিসংঘের দাবি আদায়ের জন্য জাতিসংঘে নিয়ে গেছে ফারাক্কায় এই মিছিলের পরে পরে। এটাই বাস্তবতা, কিন্তু এটাই ইতিহাস। অনেকে বলেন মৌলানা ভাসানীর সঙ্গে সেই সময় সরকার সহযোগিতা করেছে। সরকার বুদ্ধিমান ছিল বলে তো সহযোগিতা করেছে। শুধু যে জনগণ, শুধু যে রাজনৈতিক দল এমন না, কিন্তু সেই মিছিলে সমগ্র বাংলাদেশ রাজপথে নেমে এসেছে। আবার বৃদ্ধা, বনিতা, কৃষক, শ্রমিক, এমন কোনো মানুষ ছিল না সেই মিছিলে যায় না। আমরা তরুণ, আমাদের ভাবখানা এরকম ছিল যে আমরাই কিছু করছি, কিন্তু আমাদের থেকে কত সিনিয়র, এই যে আমার পাশে বসে আছে আজকে সভা সভাপতি, আমার একেবারেই ছাত্র, একেবারেই তরুণ। আমাদের নেতা ছিলেন নানু ভাই বা অন্যরা, আর দাদু ভাই ছিলেন সেই সময় আমাদের সংগঠকের প্রধান সংগঠক, আর নেতা ছিলেন মৌলানা ভাসানী। এই জিনিস মৌলানা ভাসানীর কথা ভাবলে সাধারণ জীবন না, দেশপ্রেমিক না, স্বাধীনতা না, মনে হয় আমি মৌলানা ভাসানী। তার সঙ্গে যে সম্পৃক্ত হয়নি, তার রাজনীতিকে ধারণ করতে পারেনি, আমার কাছে মনে হয় বড় দৈন্যতার মধ্যে তারা। শহীদ জিয়া রহমান, যার নাম উচ্চারণ করলে স্বাধীনতা ঘোষণার প্রসঙ্গ আসে, মুক্তিযুদ্ধের কথা আছে, রণাঙ্গনে লড়াইয়ের কথা আছে। বেগম খালেদা জিয়া স্বৈরতন্ত্রের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ এই মহিলার নেতৃত্বেই তো, আপোষের নেতৃত্বেই তো আমরা রাস্তায় নেমে এসেছি। এর সিঁড়িটা কি, এর মাথার উপরে কি, সেটি হচ্ছে মৌলানা ভাসানী। সেজন্য মৌলানা ভাসানীকে বাদ দিয়ে এই জাতির ইতিহাস লেখা, ইতিহাস বলা, ইতিহাস জানা, এটা অসম্পূর্ণতা থেকে। একজন সামরিক ব্যক্তিকে তিনি সমর্থন দিয়েছিলেন সমগ্র রাজনৈতিক জীবনে, তিনি হচ্ছেন শহীদ জিয়া, যাকে তিনি আশীর্বাদ করেছিলেন ভালো কিছু করার জন্য সামনে এগিয়ে যান। শহীদ জিয়া রহমান দেশকে, নিজেকে, রাজনীতিকে শুধু রক্ষা করেছে এমন না, আমি বলবো মৌলানা ভাসানীকেও তিনি সমৃদ্ধ করেছেন। বন্ধুরা, শেষ কথাটা হচ্ছে নতুন করে ভাবতে হবে। ভারতকে শুধু একটা মিছিল দিয়েই আমরা পদে নিয়ে আনতে পারবো এমন না, কূটনীতিক বিজয় সেটা দিয়ে পারবো এটা আমরা।
শক্তি এবং শান্তি, এই দুটোই আমাদের সামনে রাখতে হবে। শক্তি এবং শান্তি, এর কোনো বিকল্প নাই। এটি যদি মাথায় রেখে আমরা সামনের দিকে এগোতে পারি, তাহলেই ভারতের কাছ থেকে যে আমাদের প্রাপ্য সম্মান, আমাদের যা প্রয়োজন, সেটি আদায় করা সম্ভব হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমি আমার বক্তব্যের শেষে আবারও মৌলানা ভাসানীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।